হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি চমৎকার ভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি দেখে মনে হবে সুইজারল্যান্ডের একটি সিনারি। না, এটা আসলে সুইজারল্যান্ড না, এটি হচ্ছে আমাদেরই বাংলাদেশ, কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার সোনাদিয়া দ্বীপ। এত সুন্দর ঝাউবন, এই ঝাউবনে যদি আপনারা সকালে বা বিকেলে ঘুরতে আসেন, মনে হবে যে একেবারে সুইজারল্যান্ডের দৃশ্য। আর আজকে আমি সকালে এখানে এসে লোভ সামলাতে না পেরে কিছু সামুদ্রিক শামুক সংগ্রহ করেছি। এটা কোনো বাজারের ব্যাগ না, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন এক পাশে ঝাউবন আর আরেক পাশে হচ্ছে সমুদ্র। এই শামুকগুলো দেখে আমি আসলে লোভ সামলাতে পারি নাই, তাই এগুলো সংগ্রহ করেছি, নিয়ে যাব। এই শামুকগুলো কিন্তু এমনি এমনি আসে নাই, আপনাদেরকে দেখাই, সুন্দর করে দেখেন। এই যে এই সমুদ্র থেকে, এই সমুদ্রের শামুক আমরা সংগ্রহ করেছি। এটা বাসায় নিয়ে যাব, যদি কিছুদিন রাখতে পারি তাহলে একটা স্মৃতি হিসাবে রাখবো। ধন্যবাদ।